হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের প্রসঙ্গ হচ্ছে ওয়ালটন ফ্রিজে নতুন নতুন নন ফ্রস্টের এবং ফ্রস্টের ব্ল্যাক কালারের ফ্রিজও পাবেন আর কালারফুল ফ্রিজ আসবে আজকের ফ্রিজের ভিডিওতে দেখতে পারবেন। আর প্রতিটা ফ্রিজের ডিসকাউন্ট কত থাকবে? ডিসকাউন্ট থাকবে হচ্ছে ৫,০০০ থেকে শুরু করে ২৫,০০০ টাকা পর্যন্ত। তো বিভিন্ন সাইজের উপরে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক অপোজিট সাইড। আবুল হোটেলটা হচ্ছে মৌচাক মার্কেট, শান্তিনগর মৌচাক মার্কেট থেকে রামপুরা টিভি সেন্টার দিকে যাওয়া যে রাস্তাটা, এই রাস্তাটায় আবুল হোটেল পড়বে। তার অপোজিট সাইডে একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর যারা শোরুমে এরকম ডিসকাউন্টে কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে নতুন নতুন কি কি মডেলের ফ্রিজ আসলো, মডেলের ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করব হচ্ছে নন ফ্রস্টের একটি স্মার্ট ফ্রিজ দিয়ে। আমার পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নন ফ্রস্টের WNH3H6 3A4CO GDEL model, WNH4CO। এটা হচ্ছে ডিপের সাইড, ডিপে দুইটা পার্ট পাচ্ছেন। আর এই এলইডি লাইট উপরে আছে। এখানে একটা টেম্পারেচার বাড়ানো কমান্ডার কন্ট্রোলার সিস্টেম ব্যবহার করা হচ্ছে, e frozen system, intelligent inverter technology. এটা হচ্ছে নর্মাল সাইড। আর নর্মাল সাইডে হচ্ছে আপনারা একটা কম্পার্টমেন্ট পাচ্ছেন হচ্ছে চিলার রুম। চিলার রুমটা হচ্ছে আপনার ডিপে যেই পরিমাণ ঠান্ডা হয় তার থেকে একটু কম হবে, আর নর্মালে যে পরিমাণ ঠান্ডা হয় তার থেকে একটু বেশি হয়। বিশেষ করে আমাদের যে খাবারগুলা দই, মিষ্টি কিংবা খুব দ্রুত ঠান্ডা করতে হবে, সেই খাবারগুলো আপনারা এটাতে রাখতে পারেন। অনেক সময় ব্যবহারের জন্য অনেকে ব্যবহার করে। তো এটা অন ওপেন ক্লোজ সিস্টেম কিন্তু অটো ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে এটা সিস্টেম। আর নন ফ্রস্টের যে কটা মডেল আছে প্রতিটা মডেলে এই ফিচারটা থাকবে। আর তাক থাকছে একটি, দুইটি এবং তিনটি, চারটি তাক কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু নিচে একটি ভেজিটেবল চেম্বার আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম কিন্তু ব্যবহার করা হয়েছে, যার ফলে সবজি ঘামাবেও না। আর এখানে বড় একটি এলইডি লাইট আছে এবং এখানে কিন্তু টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেমটাও এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে একটু দেখাও, ডোরে কত পকেট ব্যবহার করা হয়েছে। এই নন ফ্রস্টের এই ফ্রিজগুলো কিন্তু ঈদের সময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা একটু মাথায় রাখবেন যারা ফ্রিজ কিনবেন ঈদের সময় কিন্তু এই ফ্রিজগুলো সচরাচর অ্যাভেলেবেল থাকে না। যাদের প্রয়োজন আগে থেকে কিনবেন, আমাদের স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা 99%, 100% বললাম না, 1% বাদ দিলাম, বাট 99%ই এই মডেলগুলো প্রতি বছরই অ্যাভেলেবেল থাকে না। এই বছরও না থাকার সম্ভাবনা বেশি, ঈদের আগে দিয়ে কিন্তু থাকে না। যাদের প্রয়োজন এই মাসে কিনে ফেলার চেষ্টা করবেন বা আগামী মাসের শুরুর দিকে নিয়ে নেবেন। আর প্রাইসটা কত? এটা প্রাইস লিটারটাকে বলি, লিটার হচ্ছে 430 হচ্ছে এটা গ্রোস ভলিউম, নেট ভলিউম হচ্ছে 370।
আর এটার দাম হচ্ছে 65,990 টাকা দাম। এটা এমআরপি প্রাইস। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 12,200 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 53,800 টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা একই টাইপের ফ্রিজ সাইজে আরেকটু ছোট একটু কম বাজেট নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এটা WNH386, যেটা আমি ভিডিও শুরুতে ভুলবশত বলে ফেলেছিলাম। এটা উপরে ডিপ, এই উপরের সাইডটা ডিপ, একই রকম দেখতে, ওইটাও এটা সেম জিনিসই, শুধু এটা একটু সাইজের ছোট। এটা লিটারটা বলি, এটা হচ্ছে 430, এটা হচ্ছে 386, সামান্য একটু ছোট। এটা প্রাইস 63,990 টাকা, 11,500 টাকা লেস করে মাত্র 52,500 টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা দেখাও, এটা নতুন আসছে WUE2G2, মডেলটা একটু কঠিন, UE2G2। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ডিপ, আর এটা ওপেন স্পেস ডিপের। এটা হচ্ছে কম্পার্টমেন্ট সিস্টেম, প্রতিটা আলাদা আলাদা কম্পার্টমেন্ট, 1 2 3 4 5 6টা কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে। আর উপরে আইস ট্রের জন্য একটা আইস ট্রেও আছে। এগুলো হচ্ছে লেটেস্ট। আমি কিন্তু ভিডিওতে সব ধরনের ফ্রিজে দেখাবো, যার যেটা প্রয়োজন তারা সেটা দেখবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ডিপ ফ্রিজ, আর এটা লিটার হচ্ছে 272। তো ডিপ ফ্রিজ কিন্তু বাসায় রাখতে অনেক জায়গা রাখতো না আগে, এরকম জায়গা খেয়ে ফেলে। দেখেন ডিপ ফ্রিজ 1.5 ফিট জায়গাতে আপনার ডিপ ফ্রিজ রাখতে পারবেন, সামান্য জায়গাতে লিটার কত 200, এই প্রায় 300, 272 লিটার, 300 লিটারের কাছাকাছি ফ্রিজ আপনারা 1.5 ফিট জায়গাতে কিচেনে যে কোনো জায়গায় রাখতে পারবেন। এরকম অ্যাডভান্স সিস্টেম ফ্রিজ কিনতে হলে চলে আসতে হবে রায়হান ইলেকট্রনিক্স। যদি আরেকটু বড় চান যে না, দেখেন এই যে 1.5 ফিট জায়গাতে আপনারা, এটা 2 ফিট, 2 ফিট জায়গাতে আপনারা রাখতে পারবেন হচ্ছে 350 লিটারের ফ্রিজ। 350 লিটারের ফ্রিজ রাখার জন্য একটা জায়গা লাগতো আগে, যেটা আমাদের কাছে আগের ফ্রিজটা আছে সেটা অনেক বড়, ইয়া বড়, অনেক জায়গা লাগে বাসায় ফ্রিজ রাখতে। এটা কিন্তু অনেক অল্প জায়গাতে রাখতে পারবেন। তো এটাতে কিন্তু অনেকগুলা ডয়ার আছে, ডয়ারের শেষ নাই। ওটার চেয়ে এটা বড়, যেহেতু ডয়ার তো একটু বেশি থাকাটাই স্বাভাবিক। এরকম অ্যাডভান্স সিস্টেম ফিচারের ফ্রিজ যারা চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম থেকে এসে ফ্রিজগুলো কিনবেন। আর এগুলো ইনভার্টার, এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার। এটা লিটার হচ্ছে 340, 334 লিটারের ফ্রিজ। এটার দাম হচ্ছে 56,000 টাকা, আফটার 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 46,000। আর এটার দাম হচ্ছে 49,000 টাকা, 8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,600। তো এরকম যারা আরো অ্যাডভান্স ফ্রিজ চান তাদেরকে আমি দেখাচ্ছি আরো অ্যাডভান্স ফ্রিজের নন ফ্রস্টে আমাদের কাছে, আমাদের এখানে নন ফ্রস্টের কম বাজেটের ফ্রিজও আছে। নন ফ্রস্টে এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন 2F1 একটি মডেল, এটি WNM 2F1, এটা একটু সাইজের ছোট, 261 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, দুইটা পকেট আছে। এই ফ্রিজগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অনেকের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা একটু কম বাজেটের ভিতর চাচ্ছেন, কম বাজেটে কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ কেনাই যায় না। একটা নন ফ্রস্ট ফ্রিজ কিনলে চিন্তা করতেই হয় 50,000 টাকা নিয়ে নামতে হয়, ঠিক না? এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি হচ্ছে 8,700 টাকা লেস করবো। এটার দাম হচ্ছে 45,000, 45,490 টাকা, মানে 45,500 টাকায়। 8,700 টাকা লেস করে মাত্র 36,900 টাকায় আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরটা ডিপে দুইটা তাক, নর্মালে আপনারা ওই কম্পার্টমেন্ট যেটা 50,000 টাকাতে আমরা যেটাতে যা আছে এটাতে কিন্তু তাই পাচ্ছেন। চিলার রুম পাচ্ছেন, পকেট পাচ্ছেন, এখানে আলাদা একটি পকেট আছে। এটা কিন্তু গত বছরও এই মডেলটা ছিল, এটা একটা হট আইটেম, বাট গত বছরে কিছু ফিচার চেঞ্জ আসছে, এই বছরে নতুন নতুন কিছু ফিচার এটার ভিতরে চলে আসছে। এবং এটা ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং এটা আপনার 100% কম ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি ব্যবহার করা হয়েছে। আফটার ডিসকাউন্টে মাত্র 36,900। তো দামি ফ্রিজ তো একটু দেখালাম, এখন একটু কম দামি ফ্রিজ দেখাই। এই দেখতে পাচ্ছেন আমার এখানে মাত্র 93 লিটারের ফ্রিজ, একদম ছোট ব্যাচেলার ভাইদের জন্য ফ্রিজ। যারা নিতে চান এই ফ্রিজটাও নিতে পারবেন। এটা 18,000 সামথিং প্রাইস, আফটার ডিসকাউন্টে আমরা দিব হচ্ছে অফার প্রাইজে মাত্র 15,000 টাকা আপনাদেরকে। এটা কিন্তু ডিপ আছে, ডিপ পেয়ে যাবেন। ডিপে কিন্তু আপনারা সবকিছু রাখতে পারবেন, মাছ মাংস সবই রাখা যাবে। মোটামুটি 2 থেকে 3 কেজি জিনিসপত্র রাখতে পারবেন। ভেজিটেবল চেম্বার আছে, এখানেও দুইটা তাক পাবেন, এখানে অনেকগুলো তাক, সবকিছু মিলিয়ে একটা নতুন ফ্রিজ মাত্র 15,000 টাকায় আপনারা কিনতে পাচ্ছেন। 15,000 আমরা রাখবো হচ্ছে 14,990 টাকায় আপনাদেরকে এই ফ্রিজটা দিয়ে দিব। এরপরে দর্শক দেখতে পাচ্ছেন নন ফ্রস্টের আরো একটি ফ্রিজ, এটা হচ্ছে WNJ5A2, 512 লিটারের ফ্রিজ। নন ফ্রস্টের ভিতরে অনেক বড় সাইজের একটি ফ্রিজ, ইনভার্টার সিস্টেম। এই হচ্ছে ডিপ, বিশাল বড় ডিপ, অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। সামার উইন্টার সকল ধরনের ফিচার এখানে পেয়ে যাবেন। ই সেফ মানে বিদ্যুৎ সেফ সিস্টেমটা কিন্তু আপনারা এই ফ্রিজের ভিতরে পাবেন। আর এটা হচ্ছে নর্মাল সাইড। নর্মালে আপনাদের এখানে কম্পার্টমেন্ট থাকবেই, বেসিক মানে নন ফ্রস্ট হলে এই জিনিসগুলো থাকবেই। এগুলো টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। যারা ডাবল ডোর ফ্রিজ নিতে চান না, ডাবল ডোরের চাইতে একটু বড়, মানে ডাবল ডোর চাইতে বড় কিরকম, ডাবল ডোর এটা হচ্ছে 563, এটা হচ্ছে 512, সামান্য একটু ছোট। বা ডাবল ডোরের এই সেক্টরগুলো কিন্তু অনেক সময় অনেকের কাছে ছোট মনে হয়, একটু পাটগুলো ছোট মনে হয়। যারা বড় পাতিল রাখতে চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল না খুব একটা, সামান্য কিছু প্রোডাক্ট আছে। আর এটার ভিতরে আগে অ্যাভেলেবেল ছিল কোম্পানিতে, এখন কোম্পানি কেন প্রোডাকশন করছে না সেটা জানি না। আমাদের কাছে খুব বেশি মাল নেই। এটা চাইতে বড় আরেকটা সাইজ ছিল, সেটা আপাতত স্টকে নেই। আপাতত স্টকে শুধু 512 লিটারটি আছে। আর এটার প্রাইসটা বলছি, এটার প্রাইসটা হচ্ছে 71,990 টাকা, 13,300 টাকা ডিসকাউন্ট করে মাত্র 58,700 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক এখন দেখাবো হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। এটা হচ্ছে WNI5F3ID। ID হচ্ছে ইন্টারনাল ডিসপ্লে। এইখানে যে ডিসপ্লে, অন্যান্যগুলো ডিসপ্লে থাকবে সামনের দিকে, এটা ডিসপ্লেটা হচ্ছে ভিতরের সাইডে, এই জন্য ইন্টারনাল ডিসপ্লে বলে।
ভিতরের সাইডের ডিসপ্লেটা আমার কাছেও ভালো লাগে, কোনো লাইটিং মাইটিং নেই, কোনো ঝামেলা নাই, দেখতেও সুন্দর স্মার্ট একটি ফ্রিজ ব্ল্যাক কালারের ভিতরে। এটির দাম হচ্ছে 93,990 টাকা। আমরা 16,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনাদেরকে দিব হচ্ছে 77,000 টাকাতে এই ফ্রিজটা। আর এই হচ্ছে ডিপের সাইডে, আর এই হচ্ছে নর্মালের সাইড। অনেক বড় সাইজের একটা ফ্রিজ কিন্তু। আর যারা এইটা না নিয়ে ডিসপ্লে সহ নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ডিসপ্লে সহ। ডিসপ্লেতে হচ্ছে মোবাইলের মাধ্যমে কিছু কন্ট্রোল করা যায়, FDA certified এবং AI technology ব্যবহার করা হয়েছে এটার ভিতরে। এটা ডিজিটাল ডিসপ্লে সহ। এটা আমাদের কাছে লেটেস্ট প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে 98,990 টাকা। 17,800 টাকা ডিসকাউন্টের পরে আমরা রাখবো হচ্ছে মাত্র 81,200 টাকায়। আর এরপরে আমাদের এখানে আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WNI6A9। এটা লিটার হচ্ছে 619, আর এগুলো লিটার ছিল হচ্ছে 563, দুইটাই 563। এটা হচ্ছে 619 লিটারের ফ্রিজ। গ্লাসটা একটু ওভাল টাইপের, এটা হিউম্যান ডিটেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। সামনে আসলেই ফ্রিজের এক পাশ থেকে একটা লাইট জ্বলে উঠবে এবং ফ্রিজটা রেডি হয়ে যাবে অন হয়ে, যে ফ্রিজটা খোলার জন্য রেডি, অলরেডি রেডি থাকবে। আর এটার দাম হচ্ছে 1,17,990 টাকা। 21,200 টাকা লেস করে মাত্র 96,500 টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডিপ, এই পাশটা ডিপ। প্রতিটা ফ্রিজের ডাবল ডোর ডিপটা এই পাশে, আর এই পাশটা হচ্ছে নর্মাল। আর নর্মালে দেখতে পাচ্ছেন একটা আয়নাইজার ফিচার ব্যবহার করা হচ্ছে। আয়নাইজার ফিচারটা হচ্ছে একটা খাবারের স্মেল একটাতে যায় না। ডবল ডোর ফ্রিজগুলো যত দাম বেশি তত অ্যাডভান্স টেকনোলজি, তত অ্যাডভান্স ফিচার থাকবে। এটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিলাম। এরপরে এটার দাম আপনার ডিসকাউন্টে 96,500 এবং ডিসকাউন্ট কত 21,200 টাকা। আর এটাতে ডিসকাউন্ট দিয়েছি আমরা 26,800 টাকা। এটার এমআরপি প্রাইসও বেশি। এটা ওয়াটার ডিসপেন্সার আছে, আপনারা চাইলে ওয়াটার ডিসপেন্সারটাকে নক করে, মানে লক করে রাখতে পারবেন, আবার প্রয়োজন পড়ে লক খুলে রাখতে পারবেন, এটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছে। আর এটা লকের সিস্টেমটা, লকের আগে বলি, এটা পানির ধারণ ক্ষমতা হচ্ছে 3.5 লিটার পানি রাখতে পারবেন এটার ভিতরে। ফ্রিজ নেন না নেন, শোরুমে এসে ফ্রিজ অন্তত দেখতে পারেন, আপনাদের দেখলে সবারই ফ্রিজটা ভালো লাগবে। এটা ভালো লাগার মতো ফ্রিজ। এবং এখানে ডুয়েল কম্পার্টমেন্ট, এখানেও ডুয়েল কম্পার্টমেন্ট, ডিপে ডুয়েল কম্পার্টমেন্ট কিন্তু অন্য কোনো ফ্রিজে নেই। ডাবল ডোর আমাদের কাছে আরো আছে, অনেকগুলো দেখালাম। এটা ছাড়া আরেকটা মডেল আছে, বাট ওটা মেটাল ডিপ কুলিং সিস্টেম নাই। আর এই সিস্টেমটা হচ্ছে আপনারা চাইলে যে ডিপটাকে আমি নর্মাল হিসেবে ব্যবহার করব। যেমন ধরেন অনেকে কিন্তু নর্মাল বড় ফ্রিজ একটা বাসায় রাখলেন, আর পাশাপাশি আমাদের যে স্ট্যান্ড ফ্রিজ যেগুলো প্রথমে দেখালাম, যে লম্বাটা ডিপ ফ্রিজ, 2-2.5 ফিটের ভিতরে ডিপ ফ্রিজ, বিশাল বড় ডিপ ফ্রিজ রেখে দিতে পারবেন। তো তারা চাইলে কিন্তু পুরো ফ্রিজটাকেই নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন। তার ফলে মানে যাদের ডিপ আছে তারা নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন। অন্যান্য ফ্রিজ যেমন এই ডিপগুলো কিন্তু আপনারা চাইলেই নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন না, ডিপ ব্যবহার করতে হবে। এক পাশে অবশ্যই ডিপ আর এক পাশে অবশ্যই নর্মাল। আর এটাকে চাইলে পুরোটাকে নর্মাল ব্যবহার করা যায়।
তো এটার পরে আমি আপনাদেরকে আরো একটা ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে প্রাইসটা বলে 1,48,990 টাকা, 26,800 টাকা লেস করে মাত্র 1,22,500। আর যারা এরকম ওয়াটার ডিসপেন্সার ছাড়া চাচ্ছেন তারা নিতে পারেন এটা। এটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া, এটা লিটার হচ্ছে 652 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। ডুয়েল কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে এটার ভিতরেও, এটার ভিতরে ডুয়েল কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে, বাট এটা হচ্ছে মেটাল ডিউ কুলিং সিস্টেম না, এটা হচ্ছে pure wind system, turbo freezing system এটা। আর এটার প্রাইস হচ্ছে 1,36,990 টাকা, 23,900 টাকা লেস করার পরে মাত্র 1,13,000 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন, টার্বো ফ্রিজিং সিস্টেম পাচ্ছেন, এবং এখানে আপনাদের অনেক ফিচার ব্যবহার আছে, এআই টেকনোলজি আছে, স্মার্ট কন্ট্রোল কেয়ার আছে, সবকিছু আছে, দামও কম আছে। যারা সবকিছু চান দামে কম চান, এই সাইজের ওয়াটার ডিসপেন্সার সব ফ্রিজের দাম 1.5 লাখ, আর এটা আফটার ডিসকাউন্টে মাত্র 1,01,400, মানে 1,14,000 টাকা এটার দাম পড়বে। এটার দাম হচ্ছে এমআরপি হচ্ছে 1,22,990 টাকা। এই পাশটা ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে কম দামের ভিতরে সবচেয়ে বেশি ফিচার সম্পূর্ণ। এই ফিচারটাও অন্য কোনো ফ্রিজে নাই, এটাতে আছে। আয়নাজার প্রোগ্রাম আছে 1.5 লাখ টাকা দামেরটা, এটাতেও আছে। এবং এটাতে পাওয়ার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, ম্যাক্স ফ্রেশনেস সিস্টেম ব্যবহার করা হয়েছে, এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, এবং 3.5 লিটার ধারণ ক্ষমতা পানির ট্যাঙ্কারে ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের 1,50,000 টাকা দাম, ওটাতেও কিন্তু এই 3.5 লিটার পানির ক্ষমতা ব্যবহার করা হচ্ছে, এটাতেও কিন্তু একই সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর দাম হচ্ছে, আবারও বলছি, এটার দামটা 1,23,000 টাকা, 21,500 টাকা ডিসকাউন্ট করে 1,01,400 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এখন দেখতে পাবেন হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, ফ্রস্ট ফ্রিজের ভিতরে। এটা হচ্ছে WFC 3F5 380 লিটারের ফ্রিজ। আর এই ফ্রিজটার উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল ব্যবহার করা হয়েছে। ডিপে দুইটা তাক আর নর্মালে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা তাক নর্মালে পেয়ে যাচ্ছেন। সোজা কথা হচ্ছে 3F5 model 380 litre. আরেকটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ 380 ইনভার্টার টেকনোলজি। দাম হচ্ছে 56,990 টাকা। আমরা 10,800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 46,200 টাকা আপনাদেরকে দিতে পারবো। আর এরপর দর্শক আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WFC 3D8 model number. আর এই ফ্রিজটি লিটার 348 লিটারের ফ্রিজ। আর এটি এমআরপি প্রাইস হচ্ছে 54,590 টাকা। এটি আফটার ডিসকাউন্টে 10,490 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,300 টাকা আপনাদেরকে দিতে পারবো। এছাড়া যারা একটু ছোট সাইজের ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে 3B0, এটা একটু দেখাই দিই। এটা ওটার থেকে সামান্য একটু ছোট, 348, ওটা হচ্ছে 380, এরপর 348, এটা হচ্ছে 341।
এই হচ্ছে 341 লিটার। সবগুলা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, সবগুলা ইনভার্টার সিস্টেম, সবগুলা অ্যাডভান্স ফিচার সম্পূর্ণ। এটাতে আমরা 9,900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,200। এটাতে আমরা 10,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,300। আর সবচেয়ে বড়টা হচ্ছে 10,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 46,200। চলুন এখন আপনাদেরকে আমি কিছু কালারফুল লেটেস্ট ফ্রিজ দেখাই আপনাদেরকে। তো দর্শক, এখন আমাদের কাছে কালারফুল যে ফ্রিজগুলো দেখবেন এগুলো হচ্ছে ভিশনের, সবগুলো ভিশন ব্র্যান্ডের কালারফুল ফ্রিজ এবং প্রতিটাতে কিন্তু ডিসকাউন্ট থাকবে 9,000, 8,000, 10,000, 6,000 এরকম বিভিন্ন ডিসকাউন্ট থাকবে। ভিশনের পরে আমি আরো কালারফুল কিছু ফ্রিজ দেখাবো ওয়ালটনের, সেগুলো আপনারা দেখতে পাবেন। এগুলোর প্রাইস কিরকম, আপনার ডিসকাউন্ট কত সেটা একটু দেখে নিন সংক্ষেপে। এটা হচ্ছে ভিশনের আমাদের 150 লিটারের ফ্রিজ, 150 বা 175, ডিপটা কিন্তু একটু বড়। হ্যাঁ, ভিশনের সাইজের ডিপগুলো কিন্তু অনেকটা বড় থাকে। আর ভিশনের প্রতিটা ফ্রিজে অর্ধেক অর্ধেক হয় আর কি। আর এই ফ্রিজটা হচ্ছে 30,900 টাকা দাম, 6,200 টাকা লেস করে মাত্র 24,300। এটার সাইজ হচ্ছে 305 লিটারের ফ্রিজ। এগুলা কেন দেখাচ্ছি ওয়ালটনের ভিডিওর ভিতরে, এগুলো হচ্ছে মানে একটু সুন্দর, দামও কম, ভীষণ কোম্পানিও ভালো। ওয়ালটনের ভিডিওটা আমাদের ওয়ালটনের সব ওয়ালটনে দেখাবো, তারপরেও অল্প কিছু ফ্রিজ আমি কালারফুল ভিশনে দেখিয়ে দিচ্ছি এক ফাঁকে। তো এটা 300 লিটারের, এটার দাম হচ্ছে 49,300 টাকা। আমরা 9,900 টাকা লেস করে 39,300, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, আপনার শোরুমে চলে আসবেন। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিশনের 280 লিটারের ফ্রিজ, 9,100 টাকা ডিসকাউন্ট দেবো। এটার দাম হচ্ছে 45,800 টাকা, 9,100 টাকা ডিসকাউন্ট করে 36,600 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর ভিশনের ফ্রিজগুলোর সাথে কিন্তু এক্সট্রা আমরা একটা গিফট প্যাকেটও থাকবে, যার ফলে অনেকগুলা প্লাস্টিকের বক্সে অনেকগুলা গিফট থাকবে, ফুলঝুরি গিফট বলে, সেটা কিন্তু আপনারা প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু আমাদের এই অফার চলাকালীন এগুলো পেয়ে যাবেন। শোরুমে আসলে ওগুলা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর এরপরে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ভিশনের 49,300 টাকা দাম, এটা লিটার হচ্ছে 305-এর ব্ল্যাক কালার, খুবই সুন্দর দেখতে। এটার দাম আফটার ডিসকাউন্টে হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আমরা 39,300। অনেক বড় সাইজের ফ্রিজ। এই পাশগুলো দেখাও, এগুলো সিলভার কালার, খুব সুন্দর দেখতে, দেখার মতো ফ্রিজ। তাই একটু দেখালাম, ওয়ালটনও দেখাবো, এগুলো একটু দেখাচ্ছি, যাদের প্রয়োজন তারা নিবেন, সংক্ষেপে বলে দিচ্ছি আর কি। এরপর হচ্ছে ভিশনের এটা 280 লিটারের, প্রিন্টটা একটু দেখেন। আর ভিশনে কিন্তু কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটার দাম হচ্ছে 45,800 টাকা, 9,100 টাকা লেস করে 36,600। আর এটার দাম হচ্ছে, এটা 240 লিটারের, এটার দাম হচ্ছে 41,200 টাকা, 8,300 টাকা লেস করে 32,900।
এরকম এই পাশে আরো ফ্রিজ আছে, কালারফুল ফ্রিজ আছে, মিরর গ্লাস ডোরের ফ্রিজ আছে। এটাতে 9000 টাকা ডিসকাউন্ট, এটাতে 8300 টাকা ডিসকাউন্ট, এটাতে 9000 টাকা ডিসকাউন্ট। এরকম হিউজ ডিসকাউন্টে কিন্তু সব ফ্রিজগুলো পাবেন। আর ডিসকাউন্টের পরে ভিশনের সাথে কিন্তু গিফটও পেয়ে যাচ্ছেন। আর ভিশনের প্রোডাক্টটা হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আর ওয়ালটনে কিন্তু কোনো একটা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কিছু বলিনি, আমি একটা গ্যারান্টি কার্ড নিয়ে একটু কথা বলে দিই আপনাদেরকে। ওয়ালটনের প্রতিটা ফ্রিজের ভিতরে অফিসিয়াল গ্যারান্টি কার্ড কিন্তু থাকে, হ্যাঁ। আর অফিসিয়াল গ্যারান্টি কার্ড নিয়ে কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে কিনা, এই জিনিসটা কিন্তু শিওর হয়ে নেবেন। যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা না থাকে তাহলে কিন্তু বি গ্রেডের প্রোডাক্ট হবে। আর বি গ্রেডের প্রোডাক্ট আপনাকে 10,000 টাকা না 15,000 টাকা ডিসকাউন্ট দিলেও কিনবেন না, কারণ ওটা কম্প্রেসার গ্যারান্টি মাত্র 2 বছর, পার্টস থাকবে 1 বছর। আর আমাদের এই প্রোডাক্টগুলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, জিনিসটা লেখা আছে। আর অন্যান্য বি গ্রেড প্রোডাক্টগুলো কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকে না। এটা হচ্ছে ওয়ালটনের ক্ষেত্রে। ওয়ালটনের সব ফ্রিজ গুলো কিন্তু সেম ওয়ারেন্টি কার্ড থাকবে। যেটা আমি 15,000 টাকা 14,990 টাকা বলেছি, সেটাও আমাদের এই গ্যারান্টি কার্ড, মানে একই রকম গ্যারান্টি কার্ড থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি ডিপ ফ্রিজ যেগুলো আছে, আমাদের এখানে অনেক ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন। আমাদের এখানে 125 লিটার, 100, এই পাশ থেকে একটু দেখো ডিপগুলা। এটা হচ্ছে 125 লিটারের, এটা আমরা আফটার ডিসকাউন্টে 22,900। এটা হচ্ছে 145 লিটার, এটা আফটার ডিসকাউন্টে 25,800। এটা হচ্ছে 205 লিটারের ফ্রিজ ব্ল্যাক কালারের, এটা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আমরা 30,200। আর এটা হচ্ছে 255 লিটারের ইনভার্টার সিস্টেম ফ্রিজ, এটা আফটার ডিসকাউন্টে প্রাইসটা এখনো লাগানো হয়নি, নতুন আসছে আমাদের, 6-7 হাজার টাকার উপর ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর এরপরে এটা 300 লিটারের ফ্রিজ, এটা আমরা দাম হচ্ছে 45,990 টাকা, 8,700 টাকা লেস করে আমরা রাখবো 37,300। তো এই তো ডিপ ফ্রিজ দেখলেন, খাড়া ডিপ ফ্রিজও দেখলেন, ভার্টিক্যাল ফ্রিজ আছে। চলুন আমরা আপনাদেরকে কিছু ওয়ালটনের কালারফুল ফ্রিজ দেখে ভিডিওটা শেষ করি। তো দর্শক, এখন এখানে আমাদের অনেক কালারফুল ফ্রিজ আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যেমন ডিপ ফ্রিজটা দেখাই, ওগুলো খুলে দেখাতে পারিনি। এটা হচ্ছে 225, 205-এর, ব্লু কালারও আছে, পিঙ্ক কালারও আছে। এইটা কিন্তু আপনারা ডাবল গ্লাস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, উপরে ডাবল গ্লাস থাকছে, এলইডি লাইট থাকছে। ডিপ 125, 145-এর পর থেকে যে কটা সাইজ আছে, 125-এর পরে যে কটা সাইজ সবগুলোতে ডিপ এলইডি লাইট পেয়ে যাবেন। আর ডাবল গ্লাস পাবেন শুধুমাত্র 205, অন্য কোনোতে কিন্তু ডাবল গ্লাস থাকে না। আর এরপর হচ্ছে 1B6, এটা হচ্ছে 132 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 সাইজের ভিতরে সবচেয়ে ছোট সাইজের হচ্ছে এটা ওয়ালটনের। ফ্যামিলি সাইজের মিনি সাইজের ফ্রিজ হচ্ছে এটা, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে 27,690 টাকা, 5,200 টাকা লেস করে আপনারা নিতে পারবেন হচ্ছে 22,400 টাকায়। ভিডিওর শুরুতেই বলেছিলাম 5,000 থেকে 25,000 টাকা ছাড় থাকবে, তবে আমরা কিন্তু ছাড় দেখিয়েছি সর্বোচ্চ 27,500 টাকা পর্যন্ত। এটা হচ্ছে 8 সিফটি, এটার ভিতরে আমাদের কাছে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, চাইলে শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর এরপর হচ্ছে 1D4, এটা হচ্ছে 9 সিফটি ফ্রিজ। এই ফ্রিজটি লিটার হচ্ছে 157 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা হচ্ছে ডিপে দুইটা তাক, নর্মাল হচ্ছে তিনটা তাক পাবেন নর্মাল আপনারা। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস 30,390 টাকা, 5,800 টাকা ডিসকাউন্টের পরে মাত্র 24,600 টাকা কিনতে পারবেন। তো এরপরে দর্শক দেখবেন হচ্ছে 1F3, এটা হচ্ছে 50-50 সাইজের ফ্রিজ। এটা উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক। এটা 176-এর, এটার প্রাইস হচ্ছে 33,390 টাকা, 6,300 টাকা লেস করে 27,100। আর 9 সিপিটা ছিল হচ্ছে 30,390 টাকা, আফটার ডিসকাউন্টে 24,600। আর এরপরে এই বড় সাইজের ফ্রিজটা দেখবেন WFD 2D4, এটা লিটার হচ্ছে 244 লিটারের ফ্রিজ। উপরে ডিপ নিচে নর্মাল। ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপে পাবেন, নর্মালে একটা দুইটা তিনটা তাক নর্মালে পাবেন। আর হচ্ছে নর্মালের পকেটগুলা। আর এই ফ্রিজটির দাম হচ্ছে 40,690 টাকা দাম, 7,700 টাকা লেস করে 33,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে দর্শক IT fridge দেখতে পাচ্ছেন WFC 3A2। এই ফ্রিজটির উপর ডিপ নিচে নর্মাল, ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটি 290 লিটারের ফ্রিজ, 50-50 উপরে লেখাই দেখবেন। ডিজাইনটা কিন্তু খুব চমৎকার, এগুলো সব প্রিন্টের ফ্রিজ। আর ডিপে একটা দুইটা তিনটা পকেট ডিপে, এখানে কিন্তু একটা দুইটা তিনটা তাক ডিপে পাবেন। আর নর্মালে কিন্তু আপনারা অনেকগুলো তাক পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজটির দাম হচ্ছে 49,490 টাকা, 9,900 টাকা লেস করে 39,600 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর দর্শক আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার মনে হলো, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে প্রিন্ট আছে। এখন যে ফ্রিজটা দেখো সবগুলো প্রিন্টের ফ্রিজ। এটার দাম হচ্ছে, লিটারটা একটু বলি, এটা লিটার হচ্ছে 316 লিটারের fridge, intelligent inverter, 5 star rating product. আর এই ফ্রিজটির দাম 46,590 টাকা, 8,800 টাকা লেস করে 37,700 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন WFE2S2। এটি ছোট ফ্রিজের ভিতরে ইনভার্টার সিস্টেম পাচ্ছেন, লিটার হচ্ছে 282 লিটার। এটা 8,600 টাকা ডিসকাউন্ট করে মাত্র 36,700। এরপর দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখবেন WFB2B3EL। এটা প্রায় লিটারটাকে বলি, লিটারটা হচ্ছে 233 লিটারের ফ্রিজ। এটার দাম হচ্ছে 39,290 টাকা, আর 7,400 টাকা লেস করে মাত্র 31,900 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এই ফ্রিজটাতে ডিপ এলইডি লাইট পাবেন, নর্মালও কিন্তু আপনারা টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু টেম্পার গ্লাস পাবেন, ডোরে আর্কটিক কুলিং সিস্টেম পাবেন। এই ফ্রিজটার সিমিলার আমাদের কাছে কিন্তু আরেকটি ফ্রিজ আছে, যেটা ছিল বড় 14 সিটি যে ফ্রিজটা দেখলাম, ওটা আমাদের থেকে কিনতে পারেন আপনারা।
এরপর দর্শক আরো একটি ফ্রিজ হচ্ছে 11 সিপি ফ্রিজ, এটা লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ, এটার দাম হচ্ছে 35,390 টাকা, 6,700 টাকা লেস করে মাত্র 28,700 টাকা কিনতে পারবেন। আর এরপর দর্শক 3F5 ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, যেটা দেখিয়েছিলাম একটু আগে, ব্ল্যাক কালারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, ইনভার্টার সিস্টেম থাকবে, সকল ফিচার থাকবে, কিন্তু প্রাইসটা আমরা অনেক কমে দিব, ডিসকাউন্টও ভালো দিব এটাতে আপনাদেরকে। এই পাশ থেকে দেখাও, দেখেন এই ফ্রিজটার দাম হচ্ছে 52,790 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 42,790 টাকা কিনতে পারবেন। আর এরপর দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন WFC 3D8, এটা আবার ডিজিটাল ডিসপ্লে সহ পাচ্ছেন আপনারা। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে আপনার নর্মাল। এই ফ্রিজটির দাম হচ্ছে 54,590 টাকা, 10,500 400 টাকা লেস করে মাত্র 44,200 টাকা কিনতে পারবেন। এরপর দর্শক আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন WFC 3D8 EL model, black colour, এটা পিওর ব্ল্যাক, এটার ভিতরে কোনো প্রিন্টিং নেই, একদম ব্ল্যাক, বাট ডিজিটাল ডিসপ্লে নাই আর কি, বাট ইনভার্টার সিস্টেম, কিন্তু ইনভার্টার সিস্টেম, ফুড গ্রেড, তারপরে টেম্পার গ্লাস, নন ফ্রস্টের মতো দেখতে সম্পূর্ণ ফ্রিজটা, বাট ফ্রস্টের ভিতরে কম বাজেটের ভিতরে স্মার্ট একটি ফ্রিজ বলবো। আর লিটারটাও কিন্তু 348, অনেক বড়, 51,990 টাকা, 52,000 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 42,100 টাকায় কিনতে পারবেন, 9,900 টাকা ডিসকাউন্ট। আর এরপর দেখাচ্ছে হচ্ছে 3B0 341 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটি 49,990 টাকা দাম, ইন্টেলিজেন্ট ইনভার্টার, 9,500 টাকা ডিসকাউন্ট করে 40,500। আর এর পাশে আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন WFK 3D7, 3D7 এ ডিপটা স্কোয়ার সাইজের ডিপ হয়ে থাকে, এখানে দুইটা তাক থাকে, এদিকে কিন্তু তিনটা পকেট আছে, নর্মালও কিন্তু বিশাল জায়গা পাচ্ছেন আপনারা। আর এই ফ্রিজটি 51,490 টাকা দাম, 9,780 টাকা ডিসকাউন্ট করে 41,700 টাকা আপনারা কিনতে পারবেন। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি WFC 3X7, এটা উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা 48,490 টাকা দাম, 9,200 টাকা ডিসকাউন্ট করে 39,300 টাকা কিনতে পারবেন। আর এরপরে আরো একটি ফ্রিজ দেখাবো যেটা 2B3 এর মতো, এটা 2EO, এটাও কালারটা কিন্তু দেখেন খুবই সুন্দর দেখতে কালার। আর এই ফ্রিজটা উপরে ডিপ নিচে নর্মাল, আর ডোরে পাচ্ছেন এই ফ্রিজটার আর্কটিক কুলিং সিস্টেম ডোর। আর লিটারটা আবার বলি 250 লিটারের ফ্রিজ, 42,090 টাকা দাম, 8,200 টাকা ডিসকাউন্ট করে 33,900 টাকা কিনতে পারবেন। আর এখানে হচ্ছে একটা ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 125 বা 145 লিটার ডিপ ফ্রিজ, এটাতে এলইডি লাইট আছে। আর এর চেয়ে ছোট যেটা 125, ওটাতে এলইডি লাইট নেই, বাদ বাকি সবগুলোতে কিন্তু এলইডি লাইট থাকবে। আর এরকম ডিসকাউন্টে যারা ফ্রিজ কিনতে চান, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আর শেষবারের মতো শোরুম আসার লোকেশনটা একবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলটার মেইন রোডটা দেখো, এটা হচ্ছে মেইন রোড। এখানে মেইন রোড, ঠিক মেইন রোড আবুল হোটেলটা দেখা যাচ্ছে। আবুল হোটেলের ঠিক অপোজিট সাইডে আমাদের যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটা, মেইন রোডের উপরে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।